তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি।
এই তো মারা দিমাগটি গেল মা ব্যান হয়ে। মানে দিমাগটা কি এমনি গরম হয় তুই বল? দিমাগটা কি এমনি গরম হয়? তোদের ওই হাওয়াই ওড়া ঢপবাজি কথাবার্তাগুলো মারা যত ভাবি মারা এইসব জিনিসে পচা এন্ট্রি লিবেনি, সেই মারা তোরা পশ্চিম মেদিনীপুরের পচাকে এদিক ওদিক সেদিক করে ঠিক নিয়ে আসবি। তো হাই পশ্চিম থেকে পচা বলছি, এসে গেছি আরো একটা নতুন ভিডিও নিতে। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হচ্ছে, তো বিনোদন হিসাবেই নেবেন। আমার ছোট ভাই বোন এবং গুরুজনরা দয়া করে ভিডিওটা দেখবেন, এটা তোমাদের জন্য না। আর আমার বয়সী যারা আছে তারা যদি ভিডিওটা দেখো অতি সেখানে হেডফোন ইউজ করবে, কারণ ভিডিওটিতে গালাগালি প্রয়োগ করে রয়েছে।
তো গাইস সবাইকে বলতে চলে এসেছি সেই দিনকে আসলে কি ছিল।
কি ছিল? বিয়ে তো ছিল মনে হয় মারা, হয়তো ব্যাকগ্রাউন্ডে মারা বাজতে ছিল আজকে পেলাম বাড়া সরি দু হাত ভরে, বিয়ে তো ছিল মনে হয় মারা।
তো দেখো বিয়েটা জাস্ট Prank। এই দেখতে পাচ্ছ বউ, আর এই দেখতে পাচ্ছ, এ দেখতে পাচ্ছ কি করছিলে, আর এ জানো।
এই তো মারা Prank. সাধে কি পচা মারা এদেরকে পচাল পারে গো? বিয়ে টিয়ে করার পর বলছে মারা Prank.
Menaka মাথায় দিল ঘোমটা।
প্র্যাঙ্কটা আসল প্র্যাঙ্কটা হয়েছিল ওর বাপের সঙ্গে, ওর বাপ ওর মায়ের সঙ্গে Prank করতে যে ভুল করে মারা একে পয়দা করে দিয়ে। ওই দাদা একবার ফুলসজ্জার রাতে একটু Prank ট্র্যাঙ্ক করো বউয়ের সঙ্গে, সেই ভিডিওটা আপলোড করো দেখিনি।
তো বন্ধুরা আমি বলেছিলাম ইনস্টাগ্রামে ফেসবুকে যে আমার ইউটিউব চ্যানেলে আমি সমস্ত কিছু আপডেট তোমাদের দেবো, যে হঠাৎ কেন বিয়ে করলাম।
কেন মারা বিয়ে করলে, হ্যান করলে, ত্যান করলে, অডিয়েন্সকে আপডেট দিতে যে অ্যাড অডিয়েন্সের উপরই একটি অ্যাডের Prank করে দিয়ে বসে আছো।
এটাই যে আমরা বিয়ে করেছি, হঠাৎ বিয়ে আমি এখন করার কোনো ইচ্ছা ছিল না আমার পার্সোনালি,
না বুবাইদা তুমি মারা Prank করছিলে ঠিক আছে, একটু মারা মজা ফজা নিতে পারতে, মানে বউয়ের সঙ্গে একটু ফুলসজ্জা হবে দু তিনবার, তারপর মানে পাহাড় পাহাড়ে যাবে, হানিমুন প্যাকেজ প্যাকেজ বুক করবে, তারপর দু তিনবার বৌদিকে, তারপর নাই এসে জনগণকে বলে দিতে এটা জাস্ট Prank ছিল।
কিন্তু আমি যদি এক্ষুনি এই মুহূর্তে ওকে না বিয়ে করতাম হয়তো আমার সাথে ওর আর বিয়ে হতো না বা আমি ওকে পেতাম না। যদি কাউকে ভালোবাসো ঠিক আছে, সেটা পূর্ণতা করো, পরিষ্কার কথা। সে তারপর তোমার যা হয় হোক, যে যা প্রবলেম।
আমিও বলবো মারা বিয়ে করো,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বিয়ে করার পর তুমি মারা যা খুশি করো।
কচি জিনিসটাই আলাদা।
আর এই সমস্ত ভিডিওগুলো দেখে বাচ্চা বাচ্চা ছেলেরা ইনফ্লুয়েন্স হয়,
What?
পরে যে তারাই একটা খুব সুন্দর রাজমিস্ত্রি তৈরি হয়।
একটা কথা বলবো, যদি কাউকে ভালোবাসো বুক ঠুকে তাকে নিজের করে নাও।
ও ও একদম নাইস, বিউটিফুল, একদম লালা মজনু স্বয়ং লালা চাঁদা এসছে আমাদের মাতৃভূমিতে জ্ঞান দিতে ভালোবাসা নিয়ে।
যদি কাউকে ভালোবাসো ঠিক আছে, সেটা পূর্ণতা করো, পরিষ্কার কথা।
আর মানে ভালোবাসার নামে নিজের শারীরিক সমস্ত কাজকর্ম সেরে দেওয়ার পর যদি দুজনেরই মুড চেঞ্জ হয়ে যায় তাহলে মানে Prank বলে চালিয়ে দিও।
সো হে গাইস, দেখো
কোনটাকে দেখবো বলো মারা, এই দিকেরটাকে না এই দিকেরটাকে?
মেনকা মাথায় দিল ঘোমটা।
দুটাই তো একদম খাসা পিয়ারা।
কচি জিনিসটাই আলাদা।
বুঝে গেছে সবাই কেস কি? তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি। তোমরা শুধু যারা আমার দেখো এই ভিডিওটা শুধু এই জন্যই করেছিলাম, যারা আমার প্রথম থেকে চেনো, যারা আমার প্র্যাঙ্কে আমাকে দেখেছো, তারা শুধু বলছিল বয়লা Prank দাও Prank দাও।
Prank দাও Prank দাও বলতেই আমাদের বুবাইদা একটা বিয়ের Prank দিয়ে দিল।
হ্যাঁ।
বুবাইদা, ও বুবাইদা বলছি শোনো না, একটা জাস্ট একটা ফুলসজ্জার Prank দাও, একটা জাস্ট একটা, বেশি না, একটা জাস্ট একটা ফুলসজ্জার Prank দাও।
लंड ले ले मेरा।
মানে ভাই দুদিন বিয়ে করে ফুল মজা নাও, নিজের মজা হয়ে গেলে বাড়া ভাগি দাও। সত্যি মারা এদের এগুলো জীবন না জি বাংলা।
বুঝে গেছে সবাই কেস কি? তো গাইস সেই দিনকে কিন্তু কোনো বিয়ে টিয়ে কিছু হয়নি।
আমি মারা দেখেই বুঝে গেলাম মারা না একটা বিয়েতে ব্রাহ্মণ আছে, না মারা বন্ধু বান্ধব আছে, শুধু আছে বলতে মারা বর বউ আর একটা ক্যামেরাম্যান। এরা যদি মানে জীবনে সত্যিকারের বিয়ে করে এর বাড়ির লোক মারা বিশ্বাস করবে না। ছাড়ো তো মারা, Prank Prank করছে হয়তো। আমার তো মারা বেশ মজাই এসেছিল, একজন মারা সোশ্যাল মিডিয়া জ্ঞান চোদাচ্ছিল, আরেকজন মারা নাক দিয়ে সিকন বের করছিল। তো চলো মারা আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা মারা মন দিয়ে পড়াশোনা করো। তো সবাই ভালো থাকবে, টাটা। না মারা আরেকটা চোদনা বাকি আছে, পচা পাঠা।
मुझसे मोहब्बत का इजहार करती, मुझसे मोहब्बत का इजहार करती, काश कोई लड़की मुझे प्यार करती।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
কাশ কই লড়কি এসে এর মুখটায় মূর্তি, একেই তো সালা হাফ মেয়ে লাগছে, মিশো থেকে ডাউনলোড করা ডুপ্লিকেট হিজড়া। শুধু এদিক আর এদিক ভিডিওতে। পরের দিন থেকে শাড়ি আর হাতে চুড়ি আর নুনুর ডগে একটা ঘড়ি পরে এসে ভিডিও বানাবি, সব মেয়ে এসে একদম পেয়ার কেন, পেয়ারের সাথে তোর মুখে একদম মুতে দিয়ে চলে যাবে।